কোরবানির ঈদ গেছে, কেউ বা কক্সবাজারে যে ছবি তুলছে, কেউ বা শহরে যে ছবি তুলছে, কেউ বা রাজনীতি মিটিংয়ে ছবি তুলছে। এমন একটা ঘরের মধ্যে কোরবানির রাত, কোরবানির দিনে কোনো ঘরের মধ্যে হ্যাঁ আম্মাজান হাজেরা কেন কাঁদলো, ইসমাইল কেন ছুরির তলে গেল, ইব্রাহিম বাপ কেন ছুরির তলে নিল? দহা ইউদহি মানে আঘাত প্রাপ্ত হওয়া, কলিজায় ব্যথা লওয়া, মা কাঁদা দেওয়া, বাবা কাঁদা দেওয়া, ছেলে কাঁদা দেওয়া, একজনের ঘরের মধ্যে কোরবানির আঘাত দিলে লাগায় না। আল্লাহ এক নাম, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক মজা, সব মজা আছে, কেবল আল্লাহ বইলা মজা নেওয়ার মতো মানুষ নাই। সব নেতার মতো নেতা আছে, নেত্রীর মতো নেত্রী আছে, ঘর বাড়ি আছে, খাবার আছে, টাকা আছে। আগের জমানায় ওজানিন মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইসহাক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বলে যে মজা নিত, আল্লাহ বলে যে জমিন কাঁপাইতো, আল্লাহ বলে যে প্রেম নিত, নামাজে যে মজা নিত, ওই মজা নেনেওয়ালা মানুষের অভাব, কাঁদনেওয়ালা মার অভাব, কাঁদনেওয়ালা বাবার অভাব। আল্লাহ বলে যত কান্দার অভাব লাগবে তত দুনিয়াতে অভাব লাগবে। ও ইব্রাহিম, তোমার দ্বারা কাবা বানাইলাম, আমি আল্লাহ তোমার দ্বারা কাবা বানাইলাম, আমি আমার ইশারার দ্বারা আসমান বানাইলাম, হুকুমের দ্বারা চন্দ্র বানাইলাম, গাছ বানাইলাম, তরুণলতা বানাইলাম, মেঘমালা বানাইলাম, ফেরেশতা বানাইলাম, জিবরিল বানাইলাম, মিকাইল বানাইলাম, সাগর বানাইলাম, রংধনু বানাইলাম, ময়ূরী বানাইলাম, পাখি বানাইলাম। ও বান্দা, তুমি যদি আকাশ না দেখে আমি আল্লাহর প্রেমে না পড়ো, এই হাসনা হেনার গ্রাম দেখে আল্লাহর প্রেমে না পড়ো, আম্মকুলে হয় না কেন হাসনা হেনার গ্রাম? আম আনারস কাঁঠাল কোষে কে দিল এই স্বাদ? আম আনারস কাঁঠাল কোষে কে দিল এই স্বাদ? তুমি যদি এই সব কিছু দেখিয়া সব তোমার জন্য বানাইলা, তোমার দিলটা আমি আল্লাহ আমার জন্য বানাইলা, এ দিলে আর কাউরে বসাইবা না, এ দিলে আল্লাহ বসা। কোরবানি মানে ছবি ডিলিট করা, কোরবানি মানে দিলে আঘাত লওয়া, কোরবানি মানে মাওলার প্রেম লওয়া। এবার বলে হ্যাঁ যে আমার প্রেমে দেওয়ানা হইয়া যাইবুন ইলা রব্বি সায়াদি, আল্লাহ আমি তোমার প্রেমে তোমার দিকে রওনা দিলাম। আল্লাহ কয় যে আমার প্রেমে আমার দিকে রওনা দেয়, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তারে নেতা বানায়া দে।
মার্কা লাগাইলে নেতা হয় না, নেতা হইতে গেলে আখলাকওয়ালা হওয়া লাগে, নেতা হইতে গেলে বিনয়ী লাগে, নেতা হইতে গেলে ওজানিওয়ালাদের মতো এখলাসওয়ালা, আখলাকওয়ালা, মানবতার ফেরিওয়ালা হওয়া লাগে। আগে একদল সোরা গেছে, এখন আরেক দল নেতার মার্কা দিয়া খাড়াইছে। কয় না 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 না, কোন নেতারে সোরারে নেতা বানাইয়া, নেতা যদি বানাইতে হয় যে ভিতর থেকে সব ছবি ডিলিট কইরা আল্লাহর ছবি বসাইছে, তারে আল্লাহ নেতা বানাইয়া দেয়। আমার ইব্রাহিমের আমি নেতা বানাইলাম, জাতীয় নেতা বানাইলাম, সারা পৃথিবীর জাতীয় নেতা বানাইলাম। কোন সময় বানাইলাম? যখন আমার ইব্রাহিমের দিলের থেকে বিবির ছবি বাইর কইরা দিল, মার্কার ছবি বাইর কইরা দিল, ছেলের ছবি বাইর কইরা দিল। ফাতাম্মাহুন্না, পরিপূর্ণ পরীক্ষায় পাশ করছে। আজকে পরীক্ষা, সমাজ ব্যবস্থা পরীক্ষা, ছেলে দিয়া পরীক্ষা, বিবি দিয়া পরীক্ষা, মা দিয়া পরীক্ষা, বাবা দিয়া পরীক্ষা, অভাব দিয়া পরীক্ষা, মাল দিয়া পরীক্ষা, সুস্থতা দিয়া পরীক্ষা, অসুস্থতা দিয়া পরীক্ষা। আল্লাহ বলে সব পরীক্ষার মধ্যে তুমি যদি আমার দিকে দৌড়াও, সব ছবি হটায় দাও, আল্লাহর জন্য কোরবান হো না, আল্লাহর জন্য পিগাল না, আল্লাহর জন্য নিজেরে মিটায় দেওয়া, যে আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়, আল্লাহর জন্য নিজেরে মিটায় দেয়, সব ছবি বাইর কইরা দিলের মধ্যে আল্লাহর ছবি বসায় লয়। আল্লাহ বলে তারে আমি আমার বানাইলো। আগে জিকিরে মজা ছিল, নামাজে মজা ছিল, চোখের কোনায় পানি ছিল। এখন পয়সা বেশি হয়েছে, ঘরের কোনায় গুনাহ, পকেটের কোনায় গুনাহ, চোখের কোনায় গুনাহ, বাজারের কোনায় গুনাহ। মায়ে যে একটু নামাজ পড়তো কামতো, এখন মারও কান্দার রুম নাই। বাবাই আগে মসজিদে বসে বসে কান্দতো, বাবাও মসজিদে বসে কান্দে না। ছেলেরে একবার দেখে, জামাইরা একবার দেখে, আব্বা বাজারে যান, তো বাজারে যাই এক দূর টিভি দেখে, গুনার গুনাহ, গুনার কারণে অশান্তি, গুনার কারণে বেবরকতি, গুনার কারণে ছেলে বাবারে মানে না, বউ স্বামীরে মানে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিয়া বলে, ও আমার বান্দা, তোরে আমি বড় আদর দিয়া, মায়া দিয়া, সোহাগ দিয়া বানাইলাম, তোর মধ্যে একটা দিল বানাইলাম, এই দিলের মধ্যে আমি আল্লাহ আমার প্রেম, আমার ভালোবাসা, আমার মহাব্বতের জন্য বানাইলাম। আজকে তোর দিলের মধ্যে ছেলের ছবি দিয়া ভরা, বউর ছবি দিয়া ভরা, মার্কার ছবি দ্বারা ভরা, দলের ছবি দ্বারা ভরা, নেতার ছবি দ্বারা ভরা। এজন্য আমি আল্লাহ বললাম, না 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 না, এ হৃদয় বানানেওয়ালা আমি আল্লাহ, এ হৃদয়ের মধ্যে আর কারো ছবি থাকবে এটা আমি আল্লাহর কাছে ভালো লাগে না, ছবি মুছে ফেলা।
জাগতিক সব ছবি মুইসা দিলের মধ্যে আল্লাহর ছবি বসা। আল্লাহ বলে, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ও আমার ইব্রাহিম, ও আমার খলিলুল্লাহ, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, তোমার দিলের মধ্যে ছবি থাকবে, ছেলের ছবি এটা আমার কাছে ভালো লাগে না, বউর ছবি থাকবে এটা আমার কাছে ভালো লাগে না, শামদেশের ছবি থাকবে এটা আমার কাছে ভালো লাগে না, ঘরের মধ্যে টাইসের মধ্যে কত দেশের ছবি, জার্মানির ছবি, ঝর্ণার ছবি, সুন্দরবনের ছবি, কত কালারের ছবি দিয়া একবার নামাজের এমন একটা ঘর নাই যে ঘরের মধ্যে সুন্দর ইতমিনানওয়ালা নামাজের মধ্যে মজা লয়, তেলাওয়াতের মধ্যে মজা লয়, জিকিরের মধ্যে মজা লয়। যত ছবি সাজাও না, যত পয়সাই কামাই করো না, যত ইমারত আর বিল্ডিং বানাও না কেন, এর মধ্যে কোনো শান্তি নাই। তোমার যত পয়সা বাড়বো, তোমার তত দুশ্মন বাড়বো। পয়সা বাড়লে ছেলেতে ভাগ বসায়, জামাইতে ভাগ বসায়, মেয়েতে ভাগ বসায়, বিবিতে ভাগ বসায়, মায় ভাগ বসায়, নাতিনে ভাগ বসায়, চাচাতো বা আপন ভাই ভাগ বসায়। আল্লাহ বলে, আল্লাহর ছবি যদি হৃদয়ে আঁকা লাও, আল্লাহ এক মধু, আল্লাহ এক মায়া, আল্লাহ এক গার্জিয়ান, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক বন্ধু, আল্লাহর চেয়ে আপনার কেউ নাই। পৃথিবীর কোনো জিনিসে আমি শান্তি রাখি নাই। টাকা বেশি হইলে শান্তি মিলে না, ঘর ভালো হইলে শান্তি মিলে না, গাড়ি ভালো হইলে শান্তি মিলে না, জমি বেশি হইলে অশান্তি বাড়ে, টাকা বেশি হইলে অশান্তি বাড়ে, ভাগ বসায় শত্রু বাড়ে। আল্লাহ বলে একটা জিনিসে শান্তি দেই, এই জিনিসটা হইলো দিলের মধ্যে আল্লাহ যদি বসায় লাও, আল্লাহ এক মায়া, আল্লাহ এক প্রেম। সব ঘরের মধ্যে আনন্দ আছে, ফুর্তি আছে। কোরবানির একটা দুইটা গরু জবাই দিয়া নাতিনের ছবি সারে, নেতার ছবি সারে, মৌলানার ছবি সারে, ফেসবুকের ছবি সারে, কিন্তু কোরবানি মানে ছিল যা দহা দিলে আঘাত লাগা, আম্মা জান হাজেরার আঘাত, ইসমাইলের আঘাত, ইব্রাহিমের আঘাত। 8 বছর পরে এ প্রথম ছেলে বাবার হাত ধইরা বাবা বইলা ডাক দিছে। আল্লাহ বলছে, না না না, এখানে ছবি থাকলে তোমারে নেতা বানাবো না। ওয়াইজিবতালা ইব্রাহিমা রাব্বু বিকালিমাত ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
আমার ইব্রাহিমের আমি নেতা বানাইলাম, জাতীয় নেতা বানাইলাম, সারা পৃথিবীর জাতীয় নেতা বানাইলাম। কোন সময় বানাইলাম? যখন আমার ইব্রাহিমের দিলের থেকে বিবির ছবি বাইর করে দিল, মার্কার ছবি বাইর করে দিল, ছেলের ছবি বাইর করে দিল, ফাতাম্মাহুন্না, পরিপূর্ণ পরীক্ষায় পাশ করছে। আজকে পরীক্ষা, সমাজ ব্যবস্থা পরীক্ষা, ছেলে দিয়া পরীক্ষা, বিবি দিয়া পরীক্ষা, মা দিয়া পরীক্ষা, বাবা দিয়া পরীক্ষা, অভাব দিয়া পরীক্ষা, মাল দিয়া পরীক্ষা, সুস্থতা দিয়া পরীক্ষা, অসুস্থতা দিয়া পরীক্ষা। আল্লাহ বলে সব পরীক্ষার মধ্যে তুমি যদি আমার দিকে দৌড়াও, সব ছবি হটায় দাও, আল্লাহর জন্য কোরবান হো না, আল্লাহর জন্য পিগাল না, আল্লাহর জন্য নিজেরে মিটায় দেওয়া, যে আল্লাহর জন্য নিবেদিত হয়ে যায়, আল্লাহর জন্য নিজেরে মিটায় দেয়, সব ছবি বাইর কইরা দিলের মধ্যে আল্লাহর ছবি বসায় লয়। আল্লাহ বলে তারে আমি আমার বানাইলো। গরু জবাই দিয়া বউর ছবি, নাতিনের ছবি, নেতার ছবি ফেসবুকে ছাইরা দেয়, রুমিন ফারহানার ছবি, খালেদা জিয়ার ছবি, সব রাস্তায় মরে মরে ছবি। আল্লাহ কয় সব ছবি নামাও, দিলের থেকে সব ছবি নামাও। ছবি নামাবে যে আমি আল্লাহ তারে আমার বানাই। কি লইয়া কবরে রওনা দিলাম, কোন আমল লইয়া রওনা দিলাম? নামাজ দেখানোর মতো কিছু নাই, রোজা দেখানোর মতো কিছু নাই, তেলাওয়াত দেখানোর মতো কিছু নাই, ওয়াজ দেখানোর মতো কিছু নাই। কোরবানি মানুষের জন্য করি, বক্তা মানুষের জন্য হই, নামাজ মানুষের জন্য, মানুষে আমারে আল্লাহ আল্লাহ দেখানোর মতো কি পেশ করবা? ও বা, ও মা, ও বোন, ও ভাই, তুমিও কবরে রওনা দিলা, আমিও কবরে রওনা দিলাম। তোমারও আখেরাতে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে। প্রেসিডেন্টেরও কবর থেকে উঠাবে, গরিবেরও কবর থেকে উঠাবে, ও মা তোমারও উঠাবে, ও ওসমানী তোমারও উঠাবে। মালিকের সামনে কি লইয়া দাঁড়াইবা? মালিকের পাল্লায় ওজন করার মতো কি দাঁড়াইবা? কি লইয়া রওনা দিলা? ও বাপ, ও মা, ও বক্তা, ও মুফতি, কি লইয়া মাওলার দিকে রওনা দিলা? একবারও দিলে লাগাইছ?
কি লইয়া আল্লাহর দিকে রওনা দিলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে স্বপ্ন দেখি, স্বপ্ন বাস্তব হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছে আখিরাত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান চলতেছে, সব মানুষ লাইনে দাঁড়ায়া প্রত্যেকের জিন্দেগির হিসাব দিতে লাইনে দাঁড়াইছে, সাহাবারা লাইনে দাঁড়াইছে, নবীরা লাইনে দাঁড়াইছে, ওলিরা লাইনে দাঁড়াইছে, এমপিরা লাইনে দাঁড়াইছে, নেত্রীরা লাইনে দাঁড়াইছে। লাইনে দাঁড়ানো ছাড়া, নেতা ছাড়া, আল্লাহ বলা ছাড়া, হিসাব না দিয়া এক কদম সামনে যাইতে পারবা না। লা তাজালু কদম ইবনু আদম হাত্তা ইউসআলা আন উমরি ফিমা আফনা ওয়ান শাবাবি ফিমা আবলা। ও বাপ, যৌবনের হিসাব দিয়ে যাওয়া লাগবে, বয়সের হিসাব দিয়ে যাওয়া লাগবে, এলেমের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ওয়ান মালি মিন আইনা ইকতাসাবাহু, মালের হিসাব দিয়ে যাওয়া লাগবে। ও যুবক, পায়ে ধরা হিসাব দিয়ে যাওয়া লাগবে। যৌবনের রাত্র কোথায় কাটাইলা, যৌবনের দিন কোথায় কাটাইলা, যৌবনের বিকাল কোথায় কাটাইলা, যৌবনের পরন্ত কোথায় লাগাইলা। ওয়াজ ওয়াজ করলা তো ওয়াজ কার জন্য করলা? বক্তৃতা করলা, বক্তৃতার ফুলঝুরি দিলা। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ আল্লাহ, আপনি বুঝি নারাজ হয়ে গেছেন, মাফ করে দেন। আল্লাহ বলেন, আল্লাহ, দিলে এক ব্যথার নাম কোরবানি, দিলে এক আঘাতের নাম কোরবানি, দিলে এক অনুশোচনার নাম হইল ওয়াজ। ওয়াজ কোনো পোস্টারের নাম না, ওয়াজ কোনো বক্তৃতা মালার নাম না, ওয়াজ কোনো পীরেরও নাম না। ওয়াজ হইল দিলের মধ্যে মাওলার প্রেমের ব্যথা লাগা, দিলের মধ্যে আখেরাতের ভয় লাগা, দিলের মধ্যে কবরের ভয় লাগা। ও বা কি লয়ে রওনা দিলা? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা।
চোখে পানি নাই, ঘরের কোনায় বউর কান্না নাই, মেয়ের কান্না নাই, ছেলের কান্না নাই, আনন্দ আর আনন্দ, গুনাহ আর গুনাহ, মোবাইল আর মোবাইল, টিভি আর সিডি, বাজার আর বাজার, বেহায়াপনা আর বেহায়াপনা। কোরবানি বানাইছে, আদা আর রসুন কিনা, বউতে মার্কেটে গেছে, মায়াতে মার্কেটে গেছে, জামাইতে মার্কেটে গেছে, স্বামীতে গরু দিয়া ফেসবুকে ছেড়ে দিছে, নেতায় গরু দিয়া ফেসবুকে ছেড়ে দিছে, বউতে মশলা কেনার জন্য 3 দিন বাজারে গেছে। এর নাম কোরবানি না, দহা ইদহিও। কোরবানি মানে মা হাজেরার আঘাত, কোরবানি মানে ইব্রাহিমের ব্যথা, ইসমাইলের ব্যথা। ইসমাইল 8 বছর পরে ইসমাইল রে নিয়া 96 বছরের বুড়া বাপ ওয়ালায়া আবাতি ডাক দিয়ে বলে, আব্বা, আল্লাহ বলছে ছবি সরাইতে। ইব্রাহিম নবী 100 উট কোরবানি করছে, আল্লাহ কয় না ছবি ডিলিট হয় নাই। পরের দিন 100 গরু কোরবানি করছে, আল্লাহ কয় না ছবি ডিলিট হয় নাই। পরের দিন 100 ছাগল গরু কোরবানি করছে, আল্লাহ কয় না ছবি ডিলিট হয় নাই। আল্লাহ 100 উট কোরবানি করলাম, 100 গরু কোরবানি করলাম, 100 ছাগল কোরবানি করলাম, তাহলে কোন ছবি ডিলিট করুম? কয় দিলের মধ্যে যে ছেলের ছবি আঁকলা, দিলের মধ্যে বিদেশ গেলে ছোট্ট ছেলেটার ছবি বারবার দেখে কি দেখে না? বিদেশ গেলে ছোট্ট ছেলের ছবি বারবার, ছেলের নাকটা কেমন, ঠোঁটটা কেমন, চেহারাটা কেমন, কথাটা কেমন, নামাজটা কেমন, পাগড়িটা কেমন, বারবার বিদেশ যেয়ে কষ্ট করে আর ওই ছেলের ছবি দেখে। আল্লাহ বলে ছবি ডিলিট করে দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান হাজেরা আর ইসমাইল নিয়া খানায় কাবায় রেখে আসছে। কোনো মানুষজন নাই, কোনো ঘাসপালা নাই, তৃণলতা নাই। আম্মাজান রে নাই কি নামায়া রোয়ানা দিছে, বলে কই যান? কয় কথা বলা যাবে না, মাওলায় বলছে ছবি ডিলিট করবে, তোমাদের ছবি দিলে গাথা যাবে না। এবার আম্মাজান হাজেরা উপরের দিকে তাকাইয়া কান্দে, ক্বালা রাব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। স্বামী গো, যদি মাওলার হুকুমে রাখা যান, আমি যদি মাওলার প্রেমে নিবেদিত হই তাহলে মাওলা আমারে নষ্ট করবে না। অন্ধকার পৃথিবীতে কোনো গাছপালা নাই, কোনো তৃণলতা নাই, কোনো ঘাস নাই। 8 বছর পরে ইব্রাহিম নবী দিলের মধ্যে ইসমাইলের ছবি আঁকে, ইসমাইলের ছবি দিয়া ভরা। আল্লাহ কয় ছবি ডিলিট করো। আল্লাহ কয় ছবি ডিলিট করো। হ্যাঁ, কত ছবি রাস্তায়, কত ছবি ঘরের মধ্যে, কত ছবি দিলের মধ্যে, কত ছবি কোম্পানির মধ্যে। আল্লাহ কয় ছবি ডিলিট করো। ইব্রাহিম নবী ছবি ডিলিট করার লম্বা ইতিহাস। এবার 8 বছর পরে ছুরি লইয়া যাইয়া ইসমাইলে বলে, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াদি রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমি তোমার দিকে রওনা দিলাম, সব ছবি ডিলিট করলাম, আমার হৃদয়ে তুমি ছাড়া আর কেউ নাই। এবার 8 বছর পরে বিদেশ থেকে ছেলের জন্য চকলেট কিনে লইয়া যায়, জামা কিনে লইয়া যায়। ইব্রাহিম নবী 8 বছর পরে ছেলের কাছে গেছে ছবি ডিলিট করতে, ছুরি লইয়া, ছবি ডিলিট করতে ছুরি লইয়া যে আম্মাজান হাজেরারে বলে মা দিয়া দিছে। 8 বছরের ছেলে প্রথম আঙ্গুলে হাত দিয়া আব্বা বলে ডাক দিয়া, আব্বা মুঝে সায়ার করনে কে লিয়ে যা। যে বলে ক্বালা ইয়া বুনাইয়া, আমার আদরের বেটা, ইন্নী আরা ফিল মানাম। সব ইতিহাস আপনারা আগে শুনছেন, মূল কাহিনী হলো এবার ছুরির তলে রেখা উপরের দিকে তাকায় আর বলে, আল্লাহ তুমি বুঝি আমার উপরে নারাজ হয়ে গেছো, তুমি বুঝি আমার পরে নারাজ হয়ে গেছো, আমার হৃদয় ইসমাইলের ছবি না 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 না, আল্লাহ আমি ইসমাইলের চাইতে তোমারে বেশি ভালোবাসি। পয়গম্বর সুলাইমান নবী আসরের নামাজ বিলম্ব হয়ে গেছে, ঘোড়ার লাইন ঠিক করার জন্য সাথে সাথে আইলা বলে, আল্লাহ ইন্নী আহবাবতু হুব্বাল খাইরি আন যিকরি, আল্লাহ আমি তোমার চাইতে মালের বেশি ভালোবাসি না, দুনিয়া বেশি ভালোবাসি না। রুদ্দু আলাইয়া ফাতাফিকা মাসআম বিসসুকি ওয়াল আনা, আল্লাহ সব উট সদকা করে দিলা, সব ঘোড়া কাটা দিলা। ও আল্লাহ আমার দিলের মধ্যে তুমি আল্লাহর ছবি, আল্লাহর মায়া দ্বারা ভরা। ওর নাম কোরবানি। আল্লাহ বলে সব ছবি ডিলিট করো, দিলের মধ্যে আল্লাহ বসা। আল্লাহু আকবার। কোরবানি মানে ছবি ডিলিট করা, কোরবানি মানে দিলে আঘাত লওয়া, কোরবানি মানে মাওলার প্রেম লওয়া। এবার বলে হ্যাঁ যে আমার প্রেমে দেওয়ানা হইয়া যাইবুন ইলা রব্বি সায়াদি, আল্লাহ আমি তোমার প্রেমে তোমার দিকে রওনা দিলাম। আল্লাহ কয় যে আমার প্রেমে আমার দিকে রওনা দেয়, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তারে নেতা বানায়া দে।
মার্কা লাগাইলে নেতা হয় না, নেতা হইতে গেলে আখলাকওয়ালা হওয়া লাগে, নেতা হইতে গেলে বিনয়ী লাগে, নেতা হইতে গেলে ওজানিওয়ালাদের মতো এখলাসওয়ালা, আখলাকওয়ালা, মানবতার ফেরিওয়ালা হওয়া লাগে। আগে একদল সোরা গেছে, এখন আরেক দল নেতার মার্কা দিয়া খাড়াইছে। কয় না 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 না, কোন নেতারে সোরারে নেতা বানাইয়া, নেতা যদি বানাইতে হয় যে ভিতর থেকে সব ছবি ডিলিট কইরা আল্লাহর ছবি বসাইছে, তারে আল্লাহ নেতা বানাইয়া দেয়। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ সব ছবি ডিলিট করে দিলাম, এবার আল্লাহ বলে আমিও তোমারে জাতীয় নেতা বানাইয়া দিলাম। আল্লাহ কি নেতা বানাইলাম? জাতীয় নেতা বানাইলাম। লিন্নাসি ইমামা, পুরা দুনিয়ার বিশ্বের মানবতার নেতা বানাইলাম, বিশ্ব মানবতার ফেরিওয়ালা বানাইলাম, আখলাকওয়ালা বানাইলাম, উদারতাওয়ালা বানাইলাম, মায়া মমতাওয়ালা বানাইলাম। কাবা বুনিয়াদে লে খলিলে আসগারা ও দিল বুজুর্গ ই বানায়ে আকবারা, ও তুই আশিক বজায়ের দর শরিয়াত, ও তুই মাশুক কে বাতেন দর তরিকাত। ও ইব্রাহিম, তোমার দ্বারা কাবা বানাইলাম, আমি আল্লাহ তোমার দ্বারা কাবা বানাইলাম, আমি আমার ইশারার দ্বারা আসমান বানাইলাম, হুকুমের দ্বারা চন্দ্র বানাইলাম, গাছ বানাইলাম, তরুণলতা বানাইলাম, মেঘমালা বানাইলাম, ফেরেশতা বানাইলাম, জিবরিল বানাইলাম, মিকাইল বানাইলাম, সাগর বানাইলাম, রংধনু বানাইলাম, ময়ূরী বানাইলাম, পাখি বানাইলাম। ও বান্দা, তুমি যদি আকাশ না দেখে আমি আল্লাহর প্রেমে না পড়ো, এই হাসনা হেনার গ্রাম দেখে আল্লাহর প্রেমে না পড়ো, আম্মকুলে হয় না কেন হাসনা হেনার গ্রাম? আম আনারস কাঁঠাল কোষে কে দিল এই স্বাদ? আম আনারস কাঁঠাল কোষে কে দিল এই স্বাদ? তুমি যদি এই সব কিছু দেখিয়া সব তোমার জন্য বানাইলা, তোমার দিলটা আমি আল্লাহ আমার জন্য বানাইলা, এ দিলে আর কাউরে বসাইবা না, এ দিলে আল্লাহ বসা। কখনো কি ভাবছি, কখনো কি কল্পনা করছি, আরে দিলের মধ্যে টাকা হারাইলে মায়া লাগে, বিবির অসুখ হইলে মায়া লাগে, আরে কখনো কি ভাবছি, আরে জিকিরে কেন মজা লাগে না, নামাজে কেন মজা লাগে না, ওয়াজে কেন মজা লাগে না, আল্লাহ বললে, আল্লাহ বললে কেন চোখের কোনা ভিজে না?
আল্লাহ এক নাম, আল্লাহ এক মধু। নামাজের মজার কেউ ভাগ নিবে না, জিকিরের মজার কেউ ভাগ নিবে না, তাহাজ্জুদের মজার কেউ ভাগ নিবে না, তেলাওয়াতের মজার কেউ ভাগ নিবে না। এই ওয়াজে এক ফোঁটা চোখের পানি ফালাই লাজবো, এ মজার কেউ ভাগ নিবে না। যত রাত্রে ঘুম মাইরা টাকা কামাই করো, বিদেশ দিয়ে টাকা কামাই করো, সুদখোর জামাইতে ভাগ বসায়, ঘুষখোর জামাইতে ভাগ বসায়, বদমাইশ ছেলেতে ভাগ বসায়, বেনামাজি বউতে ভাগ বসায়। বসায় কি বসায়? আমি চাই না যে আমার বেনামাজি ফোলায় আমার পয়সা গ্রহণ করুক, কিন্তু তারপরও আমি মাহরুম করতে পারবো না। কেস কইরা হইলেও আমার পয়সার, আমার টাকার মধ্যে, আমার কষ্টের পয়সার মধ্যে আমার জামাইতে, আমার মায়াতে, আমার ফোলায় ভাগ বসাইব। কিন্তু আমি যে আল্লাহ বলে একটা ডাক দিয়া, ও বান্দা, তুই যে আল্লাহ বলে একটা ডাক দিয়া মজা নিলি, দুই রাকাত নামাজে দাঁড়াইয়া মজা নিলি, তাহাজ্জুতে মজা নিলি, সেজদায় মজা নিলি, তেলাওয়াতে মজা নিলি, এ ভাগ পৃথিবীর কেউ নিতে পারবে না। আল্লাহ এক নাম, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক মজা, সব মজা আছে, কেবল আল্লাহ বইলা মজা নেওয়ার মতো মানুষ নাই। সব নেতার মতো নেতা আছে, নেত্রীর মতো নেত্রী আছে, ঘর বাড়ি আছে, খাবার আছে, টাকা আছে। আগের জমানায় ওজানিন মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইসহাক রহমতুল্লাহ আলাইহি, খাজা দঞ্জবি মুরাদবি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বলে যে মজা নিত, আল্লাহ বলে যে জমিন কাঁপাইতো, আল্লাহ বলে যে প্রেম নিত, নামাজে যে মজা নিত, ওই মজা নেনেওয়ালা মানুষের অভাব, কাঁদনেওয়ালা মার অভাব, কাঁদনেওয়ালা বাবার অভাব। ভাগ বসানেওয়ালা বহুত মানুষ আছে, নেতার অভাব নাই, প্রজার অভাব নাই, পয়সাখোরের অভাব নাই, সুদখোরের অভাব নাই, জুয়াখোরের অভাব নাই। অভাব আল্লাহ বলে যত কান্দার অভাব লাগবে তত দুনিয়াতে অভাব লাগবে। পয়সা বেশি হবে মনে শুকরিয়া হবে না। দেখেন দুনিয়াতে অনেক টাকা, এখন ব্যাংক ভরা টাকা, যারে জিজ্ঞেস করবেন কয় অভাব।